দেশ বিরোধী ষড়যন্ত্র নৈরাজ্যের প্রতিবাদে রাজশাহীতে বিক্ষোভ করেছে জেলা আওয়ামী লীগ।
আমি আপনাদের পারমিশন আছে তো আমি আপনি এখান থেকে যাবেন, এখান থেকে যাব।
ও ভাই রে ভাই, একেই বলে আওয়ামী লীগের কলিজা। পুলিশের বাধা উপেক্ষা করে রাজশাহীতে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর এই প্রথম কোনো নেতাকর্মীরা পুলিশের সামনে ভয়কে জয় করেই পুলিশের সঙ্গে তর্কে জড়ালেন। এক পর্যায়ে পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষোভ মিছিল করে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আমি আপনি এখান থেকে যাবেন, এখান থেকে যাব।
আপনি নিয়ে যান আমাকে, নিয়ে চলেন আমাকে।
পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এমন স্লোগানে কাঁপল রাজশাহীর রাজপথ। প্রিয় ভিউয়ার্স, অন্যদিকে ধানমন্ডিতে পুলিশের ব্যারিকেড ভেঙে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এমন পরিস্থিতি কিভাবে সামাল দিবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার?
আপনি নিয়ে যান আমাকে, নিয়ে চলেন আমাকে।
পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।